একশো তিরিশ টাকা আমাদের সাথে বিজনেস করবেন, একেবারে রিস্ক মুক্ত ব্যবসা।
টাকা থেকে
কোয়ালিটি দেখছেন, এই যে জিপার গুলা দেখছেন, এই যে বিভিন্ন কালেকশন পেতে হলে আপনি সরাসরি আসতে হবে ঢাকা গুলিস্তান যে বঙ্গ মার্কেটটা আছে না, যেটা পড়া গেছে ঠিক তার বিপরীত পাশে বরিশাল প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় নেক্সট কালেকশন।
কোয়ালিটি তাই না ভাই? হুম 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 হুম
এক একটা হচ্ছে একটা ডিজাইন কি চায়না সুইপ শার্ট আপনারা পেয়ে যাচ্ছেন, পঞ্চাশ থেকে ষাটটা মডেল হয় প্রত্যেক ডিজাইনটা একটু ডিজাইনটার দিকে ফলো করেন, দেখছেন কত চমৎকার একটা ডিজাইন।
ওরে কোয়ালিটি ভাই। হুম ওরে ভাই। হুম হুম কত
মাত্র হুডি আছে, সুইপ শার্ট আছে, তারপরে যে কন্ট্রাস্ট আছে, এরপরে যে জিপার আলাদা, শুধুমাত্র পাইকারি সেল করে যায়। বাচ্চাদের হুডি আছে, সুইপ শার্ট আছে, সকল বাচ্চাদের কালেকশন।
বাচ্চাদের? হ্যাঁ ভাই, আবার চলে আসলাম নেক্সট কালেকশনে। দেখেন, ওরে ভাই দেখেন
জিপার আলাদা দেখছেন কত চমৎকার কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। কত জানেন?
মাশাআল্লাহ।
আইটেম নিতে চান অবশ্যই আসতে হবে নেক্সট কালেকশন। নিজেরাই তৈরি করি, তার জন্য এত কম প্রাইসে আপনারা পেয়ে যান। শুধুমাত্র সুইপ শার্ট পরেন একটু দামির মধ্যে স্টিচ এবং হেভি, দেখছেন স্টাইলিশ মাল যারা বিক্রি করে, দেখেন কত প্রিমিয়াম কাপড়, দেখছেন মিলানো আছে, যার যেরকম কোয়ান্টিটি লাগে কোয়ালিটির মধ্যে আপনাকে দেখাচ্ছি।
হুম আচ্ছা আচ্ছা হুম
দেখছেন এগুলো হচ্ছে কাপড়ের উপরে নির্ভর হয়, ঠিক আছে।
হুম হুম পঞ্চাশ টাকা হ্যাঁ
খুব পঞ্চাশের মধ্যে, তিনশো পঞ্চাশের মধ্যে সরাসরি এসে আপনার মন মতো করে ইনশাল্লাহ নিতে পারবেন।
নিতে পারবে।
তারপরে ঢালাই প্রোডাক্ট সুইপ শার্ট কোয়ালিটি দেখছেন, এই ডিজাইন গুলো দেখছেন, সুইপ জানেন শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা যাচ্ছেন, শুধুমাত্র কত?
হুম আচ্ছা কত ভাই? কত ভাই?
দুই তিনশো আশি টাকা।
তিনশো।
প্লাজা মার্কেটের দ্বিতীয় কিছু কালেকশন আপনি দোকানে নিতে পারবেন।
হুম আরে জিপারে কালেকশন। হ্যাঁ ভাই, এগুলো নিতে হলে আপনারা ভিডিওতে নাম্বার।
কি দেখছেন ভাইয়া গুলো দেখছেন, ডিজাইন কাপড়ের মাস্ক হুডি, এই যে দেখেন ডিজাইন গুলো দেখছেন কত চমৎকার, এই যে এরকম মাস্ক সহ দেওয়া চমৎকার ডিজাইন গুলো দেখছেন, হচ্ছে মাত্র অনলি তিনশো টাকা।
আরে ভাই দেখছেন, ওরে ভাই। হুম আরে হুডি রে ভাই। এগুলো ভাই।
নরমালি তো আপনি মানে
দর্শক আমরা আবার চলে আসলাম নেক্সট কালেকশনে। দেখেন কি পরিমাণ শীতের কালেকশন চলেছে। রাকিব ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
কি ব্যাপার ভাই, এত কি এত কালেকশন ভাই?
আজকে চলে আসছে শীতের বাচ্চাদের প্রোডাক্ট। এই যে এরকম বাচ্চাদের কালেকশন গুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে বাচ্চাদের সুইপ শার্ট কোয়ালিটি দেখছেন, হ্যাঁ এগুলো সুইপ শার্ট, এগুলো হুডি।
হ্যাঁ বাচ্চাদের হুডি নাকি এগুলো ভাই? সুইপ শার্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা
তারপর চলে আসছে এই যে জিপার, বর্তমানে যেগুলো খুবই হিট মাল, এই যে দেখতে পাচ্ছেন এই যে মালগুলো একটু ফ্যাশনেবলের মধ্যে খুবই কোয়ালিটি সম্পূর্ণ, শীতে যেগুলো বর্তমানে চলতেছে।
আচ্ছা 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 হুম হুম হুম
এই দেখতে একটু প্রিমিয়ামের মধ্যে
ভাই আপনাদের শোরুমে প্রচুর পরিমাণে কালেকশন নাকি ভাই?
জি অবশ্যই ভাইয়া প্রচুর কালেকশন নিয়ে আসছি এবার ইনশাল্লাহ।
আচ্ছা, এই কালেকশন পেতে হলে আমার ভিউয়ার্সরা কোথায় আসবে ভাই?
এই কালেকশন পেতে হলে আপনি সরাসরি আসতে হবে ঢাকা গুলিস্তান যে বঙ্গ মার্কেটটা আছে না, যেটা পড়া গেছে ঠিক তার বিপরীত পাশে বরিশাল প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় নেক্সট কালেকশন।
হুম হুম নেক্সট কালেকশন।
একেবারে সরাসরি চলে আসবেন আমার দোকান শপে।
আচ্ছা, আসলে কিন্তু এসব কালেকশন গুলো পেয়ে যাবে নাকি ভাই?
জি জি এই যে অনেকগুলা কালেকশন ইনশাল্লাহ এবার পেয়ে যাবেন আপনারা। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে সকল ধরনের কালেকশন আপনারা দেখতে পারবেন, উপকৃত হবেন এবং কি সরাসরি এসে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম আচ্ছা
এভরিথিং ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন এরকম ওয়ান বাই ওয়ান পলি করা, এই যে রেশিও করা দেখছেন বান্ডিলগুলা, একেবারে ইনটেক ফেব্রিক্সের মালগুলো ইনশাল্লাহ আসলে এবার আপনারা সরাসরি পেয়ে যাবেন।
হুম হুম
দেখছেন কত প্রোডাক্ট নিয়ে আসছি, একটু যদি ভাইদেরকে দেখান, দেখছেন খুবই রানিং মাল, এই যে দেখছেন খুবই চমৎকার, পাতলা থেকে শুরু করে মোটা পর্যন্ত সুইপ শার্ট, হুডি, বাচ্চা বড় সব কালেকশন এখন চলে আসে।
আচ্ছা, আপনারা তো গার্মেন্টস থেকে নিজে তৈরি করেন নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই আজকে দেখাবো সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ, যারা মাল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, অনলাইনে পেজ খুলে বিজনেস করবেন বা যাদের শোরুম ওয়েজ বা ভালো ওয়েজ জায়গায় দোকান তাদের জন্য দেখাবো।
হ্যাঁ
আর যারা ফুডে ব্যবসা করেন কম প্রাইজের যারা বিজনেস মানে ফুটপাতে পাশে বিজনেস করতে চান তাদের জন্য কম প্রাইসের আমাদের প্রোডাক্ট আছে, হতাশ হইবেন না, অনেক কালেকশন আছে, আপনারাও নিতে পারবেন। আপনারা সরাসরি চলে আসবেন, খুবই কম প্রাইসে ইনশাআল্লাহ নিতে পারবেন।
তবে পাতলা কালেকশন।
কারণ শীতের শুরুতে আপনার পাতলা কিছু কালেকশন দেখাতে চাচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার কালেকশন এই প্রোডাক্টগুলো, একটু যদি ধৈর্য সহকারে দেখেন।
হুম আচ্ছা হুম আচ্ছা ওরে ভাই, হুম
দেখছেন প্রোডাক্টগুলো ভাই কত চমৎকার, এগুলো যেরকম প্রিন্ট গুলো দেখেন খুবই প্রিমিয়ামের মধ্যে এবং খুবই কম প্রাইসের, একেবারেই কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা কোয়ালিটি সম্পূর্ণ।
দেখছেন এই যেগুলো, হ্যাঁ খুবই চমৎকার কালেকশন এগুলো।
হ্যাঁ ভাই, হুম
এগুলোর প্রাইস খুবই কম, মাত্র একশো তিরিশ টাকা। শুধুমাত্র একশো তিরিশ টাকার মধ্যে যেরকম চমৎকার কালেকশন গুলা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখছেন ভাইয়া কত চমৎকার ফুলাতা পাতলার যে টি শার্টটা, শীতের হালকা শীতে যেটা পরে মানুষ, এই প্রোডাক্ট গুলো আপনি শুরুতে দেখাচ্ছি।
হুম
এগুলো কিন্তু ফুটপাতে বলেন আপনার যে কোনো জায়গায় এগুলো কিন্তু চলে। আর ফুটপাতের জন্য আরো কম প্রাইসের আছে, ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই সরাসরি চলে আসবেন, কম প্রাইসেরও নিতে পারবেন, সমস্যা নাই। কিন্তু একটা কথা খেয়াল রাখেন, ভালো মাল নিলে অবশ্যই ভালো সেল করতে পারবেন, যে কোনো জায়গায় একটু কোয়ালিটি মাল বেচার চেষ্টা করবেন। কারণ বর্তমানে শীতে নর্মাল টি শার্ট পরে না, এটা ভালো টি শার্ট পরে, এটা হাফাতাতে কম প্রোডাক্ট, কম দামি প্রোডাক্ট মানুষ পরে, কিন্তু ফুলাতার মধ্যে অবশ্যই একটু কোয়ালিটি জিনিস পরে।
অবশ্যই অবশ্যই।
ফুটপাতে বলেন যে কোনো জায়গায় বলেন, একটু কোয়ালিটি ছাড়া জিনিস বর্তমানে চলে না শীতের মৌসুমে ইনশাল্লাহ অন্তত।
হুম
দেখছেন কত চমৎকার, মাত্র একশো তিরিশ টাকা, শুধুমাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা তিরিশ টাকা এগুলো। হ্যাঁ ভাই, আচ্ছা হুম
তারপরে যদি আরেকটা কালেকশন দেখাই আপনাকে, খুবই চমৎকার একটা কালেকশন, দেখছেন এটা হচ্ছে স্টিচ।
হুম
এই যে যদি একটু ভাইদেরকে দেখেন স্টিচ কোয়ালিটি, হ্যাঁ খুবই প্রিমিয়াম মধ্যে স্টিচ কোয়ালিটি মাল।
স্টিচ। হ্যাঁ হুম
দেখছেন কি চমৎকার প্রিন্ট গুলো দিয়েছি আপনাদের মাঝে, এরকম অসংখ্য, এই দেখছেন এই যে হ্যান্ডিক দেওয়া থাকবে, এই যে এরকম দেখছেন অসংখ্য অসংখ্য ডিজাইন থাকে।
হুম হুম
তো ইনশাল্লাহ আপনারা এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখছেন ভাই খুবই চমৎকার কালেকশন, দেখছেন এই যেরকম অসংখ্য ডিজাইন আপনারা সরাসরি আসলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম
তো আপনারা আসতে হবে কোথায়? ঢাকা গুলিস্তান বঙ্গ মার্কেট, ওটার পাশে বরিশাল প্লাজা আসলে এরকম নিত্য নতুন আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। দেখছেন কত চমৎকার কালেকশন গুলো ইনশাল্লাহ। তো এগুলো আসতে আপনার নিতে হলে আসতে হবে কোথায় ভাই?
গুলিস্তান, গুলিস্তান বঙ্গবাজারের পাশেই।
গুলিস্তান বঙ্গ মার্কেটের পাশে বরিশাল প্লাজা।
আ হুম
এখানে আইসা ইনশাল্লাহ আপনি এই ধরনের সুন্দর সুন্দর ইউনিক কালেকশন গুলো আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন।
নিতে পারবেন।
দেখছেন কত চমৎকার পাতলা মধ্যে কিন্তু এগুলো ভাই, এগুলোর মধ্যে কিন্তু আপনার দশ থেকে পনেরোটা কালার হবে।
হুম হুম
হ্যাঁ এই যেরকম অসংখ্য কালার হবে, প্রত্যেকটা মালে সাত আটটা করে কালার আছে।
আচ্ছা হুম
এই যে দেখেন, দেখছেন খুবই চমৎকার কালার গুলা, এই যেরকম পাতলার মধ্যে খুবই রানিং মাল, এগুলা রেট হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
শুধুমাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে এই যেরকম চমৎকার পাতলা আইটেম কিছু পেয়ে যাচ্ছেন আপনি। দেখছেন ভাই কত রানিং ডিজাইন গুলা, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম পঞ্চাশ টাকা। হ্যাঁ
এই প্রোডাক্ট গুলো শুধুমাত্র পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকার মধ্যে ভাই, খুবই কম প্রাইসে এগুলা পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর যদি দেখাই, অনেক ভাইরা ফুটপাতে একটু কম দামি মোটা মাল নিতে চান, সুইপশপ কোয়ালিটি, তাদের জন্য এই যে আইটেম, একটা আইটেম দেখা দিচ্ছি আপনাদেরকে একটু মোটার মধ্যে, এটা হচ্ছে একশো পঞ্চাশ।
হুম আচ্ছা সুইপ শার্ট কোয়ালিটি একটু মোটার ভিতরে আর কি। হুম একশো পঞ্চাশ কোয়ালিটি দেখেন।
দেখছেন একশো পঞ্চাশ টাকা, শুধু কম প্রাইসে যারা ফুডে নেবেন তাদের জন্য।
হুম হুম
দেখছেন খুবই কম প্রাইসের, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা মাত্র পেয়ে যাচ্ছেন।
আরে ভাই একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ?
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা। তারপর যদি আসেন বাচ্চা কিছু প্রোডাক্ট দেখাই, এই যে দেখেন বাচ্চাদের, এগুলো কিন্তু সাইজ কালার রেশিও করা পাইবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
এই যে এরকম এইভাবে একটা বান্ডিল যদি আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখেন এইভাবে একটা ছয় পিস করে কালার সাইজ সেট করা থাকবে, পনেরো থেকে বিশটার মতো কালার হবে।
হুম হুম আচ্ছা। হুম
এগুলোর প্রাইস হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা, হ্যাঁ?
একশো আশি টাকা বাচ্চাদের সুইপ শার্ট গুলো আপনারা পেয়ে যাচ্ছেন দুই থেকে দশ বছর পর্যন্ত, একশো আশি।
আচ্ছা।
এগুলো হচ্ছে এক্সপোর্টের প্রোডাক্ট। তারপর যদি এই পাশে আসেন সিকোয়েন্সের কাজ করা হুডি, দেখছেন বাচ্চাদের একটু ফ্যাশনেবল সিকোয়েন্সের কাজ করা হুডি, খুবই রানিং ডিজাইন এগুলা ভাই।
ওকে, সিকোয়েন্সে কাজ করে, হ্যাঁ? হুম আচ্ছা।
এই যে দেখেন এই আরেকটা ডিজাইন যদি আপনাদেরকে একটু দেখাই, দেখছেন এটা রেট হচ্ছে শুধুমাত্র তিন দুইশো আশি টাকা।
হুম দুশো আশি টাকা, হ্যাঁ?
দুইশো আশি টাকার মধ্যে বাচ্চাদের এরকম চমৎকার চমৎকার হাই কোয়ালিটির হুডিগুলো আপনারা পেয়ে যাবেন।
হাই কোয়ালিটি। হুম আচ্ছা।
তো এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে গুলিস্তান বঙ্গ মার্কেটের পাশে বরিশাল প্লাজা, এখানে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
তারপর যদি আসেন একটু আপনার কোয়ালিটি সম্পূর্ণের মধ্যে চায়না প্রোডাক্টের মধ্যে যদি শুরু করি আপনাদেরকে, যে চায়না জিপারওয়ালা, ঠিক আছে, এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
ওকে। হুম হুম চায়না জিপার।
হ্যাঁ, চায়না জিপারের মধ্যে খুবই রানিং প্রোডাক্ট এগুলো, দেখেন কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন চায়না জিপারওয়ালা, দেখছেন কত চমৎকার।
হুম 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 ওরে ভাই দেখেন।
মাত্র রেট কত জানেন?
হুম কত ভাই?
দুইশো আশি টাকা।
হ্যাঁ দুশো আশি।
দুইশো আশি ভাইয়া, শুধুমাত্র দুইশো আশির মধ্যে এই যেরকম জিপারের মধ্যে মানে চমৎকার চমৎকার কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
কত জানেন?
মাশাআল্লাহ দেখছেন আশি টাকা,
দুইশো আশি টাকা। শুধুমাত্র দুইশো আশি টাকার মধ্যে যদি এত আনকমন আইটেম নিতে চান অবশ্যই আসতে হবে নেক্সট কালেকশনে।
হুম
কোথায় আসতে হবে ভাই?
আচ্ছা। নেক্সট কালেকশনে।
নেক্সট কালেকশনে। দেখছেন শুধুমাত্র কত?
হুম দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। জিপার আলা মাল মাত্র দুইশো আশি টাকা, একেবারে কম প্রাইস আজকে দিয়ে দিচ্ছি।
হুম আচ্ছা।
তারপর যদি আসেন sweep shirt, China ফেব্রিক্সের সুইপ শার্ট কম প্রাইসের কোথা থেকে নেবেন?
Sweep shirt. হুম
একেবারে কম প্রাইসে পাচ্ছেন এখন মাত্র দুইশো বিশ টাকা।
হুম দুশো বিশ টাকা, হ্যাঁ?
দুইশো বিশ টাকার মধ্যে চায়না সুইপ শার্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
এই যেরকম আনকমন আইটেম গুলো দেখছেন ভাই, এক একটা মালের পঞ্চাশ থেকে ষাটটা মডেল হয়, প্রত্যেকটা মডেল তো ভাই খুলে দেখানো সম্ভব না।
হুম আরে ভাই।
তো আপনারা যারা বিজনেস করবেন অবশ্যই আমার শপে চলে আসবেন, এসে দেখে শুনে আপনার মতো করে যেই প্রোডাক্টটা লাগে, দেখতে পাচ্ছেন কত প্রিমিয়াম কালেকশন এবার চলে আসছে আপনাদের জন্য।
হুম হুম হুম
তো আপনারা অবশ্যই সরাসরি চলে আসবেন, এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা।
এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র কত ভাই?
হুম দুশো বিশ টাকা, হ্যাঁ?
দুইশো বিশ টাকা। এটার থেকে যদি একটু প্রিমিয়াম নিতে চান ভাই, চায়না এটা থেকে একটু দামি মাল করেন, তার জন্য আরেকটা আনকমন আনকমন আইটেম নিয়ে আসছি।
হুম হুম আচ্ছা।
দেখছেন ভাই ডিজাইনটা, একটু ডিজাইনটার দিকে ফলো করেন, দেখছেন কত চমৎকার একটা ডিজাইন।
ওরে ভাই। হুম হুম কত ভাই?
মাত্র রেটটা দিয়েছি কত? দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা, হ্যাঁ?
শুধুমাত্র দুইশো ষাট টাকার মধ্যে চমৎকার চমৎকার ঢালাই মালের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হুম
কাপড়টা কিন্তু ঢালাই, এটার নাম হচ্ছে ঢালাই কাপড়, খুবই চমৎকার কাপড়।
আচ্ছা। হুম ডালা, হ্যাঁ? হুম
এগুলা রেট হচ্ছে শুধুমাত্র অনলি দুইশো ষাট টাকা।
হুম ষাট টাকা, হ্যাঁ?
দুইশো ষাট টাকার মধ্যে যেরকম চমৎকার ডিজাইন গুলো পেয়ে যাবেন।
হুম
ডালাই মালের মধ্যে কালেকশন দুইটা, একটা দুইশো বিশ, একটা দুইশো ষাট, যার যেটা লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা। হুম
তারপরে কালেকশনে যাই যদি আপনার সুইপ শার্ট একটা কালেকশন খুবই চমৎকার।
হুম
এটা হচ্ছে আপনার বিভিন্ন ব্র্যান্ডে যারা একটু মানসম্মত সুইপ শার্ট পরেন, একটু দামির মধ্যে স্টিচ এবং হেভি, দেখছেন স্টাইলিশ মাল যারা বিক্রি করেন সুতির মধ্যে, একটু কাপড়টা ধরে যদি বাইরেরকে একটু ধরে দেখেন কত প্রিমিয়াম কাপড়, দেখছেন একেবারে প্রিমিয়ামের মধ্যে সেলাই ফিনিশিং খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
হুম হুম আচ্ছা। হুম আচ্ছা। হুম আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র দুইশো আশি টাকা। এই যে একটু মালের প্রোডাক্ট গুলো দেখাই দেন ভাই, ডিজাইন গুলো দেখাই দেন।
দুশো আশি টাকা। হ্যাঁ। হুম
আজকের প্রোডাক্ট যারা দেখবেন অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আর যে দেখছেন ইনশাল্লাহ সরাসরি চলে আসবেন।
হুম আচ্ছা। হুম
আসার একটা উদ্দেশ্য, এরকম চমৎকার চমৎকার কালেকশন আপনি আইসা আমার থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম
দেখছেন কত চমৎকার কালেকশন এগুলো, এই যে অনেক ভাই প্রোডাক্টের শেষ নাই, তো এত প্রোডাক্ট তো আর একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
ও হুম না না, মাশাআল্লাহ, দেখছেন?
তা আপনারা আসবেন, এসে ইনশাল্লাহ এই ধরনের অনেক কালেকশন আছে, ঠিক আছে, সাইজ রেশিও মিলানো আছে, যার যেরকম কোয়ান্টিটি লাগে ইনশাল্লাহ এসে নিতে পারবেন।
হুম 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 ওকে,
দেখছেন এরকম চমৎকার চমৎকার কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন দুইশো আশি টাকার মধ্যে, শুধুমাত্র দুইশো আশি টাকা।
আশি টাকা। হ্যাঁ। আচ্ছা
এগুলো বিভিন্ন ব্র্যান্ডে ইনশাল্লাহ দামি মাল সেল করতে পারবে।
আচ্ছা,
তারপর যদি সুইপ শার্টের মধ্যে এই আরেকটা কোয়ালিটি দেখে, হ্যাঁ এখন দেখাচ্ছি সুইপ শার্ট, কারণ ভাই শীতের শুরুতে বর্তমানে যে আইটেমগুলো চলে সুইপ শার্ট কোয়ালিটি, দেখছেন প্রত্যেকটা হ্যান্ডটেক দেওয়া এবং কি প্রিমিয়ামের কোয়ালিটির মধ্যে আপনাকে দেখাচ্ছি।
সুইপ শার্টের ভিতরে। হ্যাঁ। আচ্ছা। হুম হুম
দেখছেন এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা সুইপ শার্ট, কট কাপড়ের সুইপ শার্ট তিনশো পঞ্চাশ।
হুম তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ। হুম আচ্ছা।
এগুলো হচ্ছে কট কাপড়, এটা আপনার বুঝতে হবে কাপড় উপরে নির্ভর হয়, ঠিক আছে।
হুম
খুবই চমৎকার মাল, এগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন কত, তিনশো পঞ্চাশের মধ্যে, তিনশো পঞ্চাশের মধ্যে এই ধরনের চমৎকার চমৎকার আপনারা কালেকশন গুলা পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা। হ্যাঁ। হুম ওরে ভাই, দেখছেন?
দেখছেন ভাই ডিজাইন গুলো দেখছেন কত প্রিমিয়াম।
হুম
তো আপনারা যারা নেবেন অবশ্যই সরাসরি এসে আপনার মন মতো করে ইনশাল্লাহ নিতে পারবেন।
মাশাআল্লাহ, নিতে পারবেন।
দেখছেন ভাই কত আনকমন আইটেম, এই যে একটা একটা কালেকশন।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করার চেষ্টা করবেন নাকি ভাই?
অবশ্যই ভাই একটু কোয়ালিটি সম্পন্ন মাল নেবেন, কোয়ালিটি জায়গায় বেচতে পারবেন, যে কোনো জায়গায় দামি মাল নেবেন, দামি মালের চাহিদা অন্যরকম, কথা বলছেন।
হুম ওকে। আচ্ছা।
এই যে দেখেন এইভাবে নিবেন আর ডিসপ্লে করে দিবেন, নিবেন ডিসপ্লে করে দিবেন, আর দাম নিয়ে বেচবেন, কথা বলছেন।
হুম আচ্ছা, ডিসপ্লে করে দেবেন। হ্যাঁ। আচ্ছা, এগুলো নিয়ে একটু লাভ করতে পারবেন ভালো আর কি।
এগুলো দামি মাল, দাম নিয়ে বেচবেন, অবশ্যই ভাই লাভ করতে পারবেন।
ভাই নেক্সট ইয়ার আছেন ভাই
নেক্সটে দেখাচ্ছে সুইপ শার্ট কোয়ালিটি যেটা, দেখছেন সুইপ শার্ট কোয়ালিটি এবং কন্ট্রাস্টের মধ্যে সুইপ শার্ট, দেখছেন খুবই চমৎকার ডিজাইন গুলো, দেখছেন সুইপ শার্ট গার্মেন্টস ফেব্রিক্সের সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, প্রত্যেকটা মালের সাত থেকে আটটা করে কালার আছে, কথা বলছেন।
সুইপ শার্ট কোয়ালিটি। হ্যাঁ। আচ্ছা, সোজা করে ধরেন। আচ্ছা। হুম আচ্ছা, সাত থেকে আটটা কালার হবে। হ্যাঁ।
হ্যাঁ এই যে এটা বিভিন্ন ব্র্যান্ডের লোগো, দেখছেন এই যে এরকম সাইজ রেশিও করা এবং কোয়ালিটি সম্পূর্ণ পাবেন।
ওরে ভাই দেখছেন? হুম হুম হুম
এগুলোর প্রাইস দিয়েছি একদম পানির দামে দিয়ে দিচ্ছি, শুধুমাত্র দিয়েছি কত জানেন, শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা।
কত ভাই? দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ।
এটার মধ্যে দশটা কালার আছে, ঠিক আছে, প্রত্যেকটা মালেরই সাতটা ছয়টা সাতটা কালার পাইবেন আপনারা, ইনশাল্লাহ মন মতো নিতে পারবেন।
আচ্ছা। হুম হুম
সুইপ শার্ট কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আপনাদের জন্য একবারে পানির দাম দিয়ে দিচ্ছি, কত জানেন, পানির দামে দুইশো পঞ্চাশ, শুধু দুইশো পঞ্চাশ দিয়ে দিচ্ছি, কারণ হিউজ পরিমাণ মাল আছে এখন বর্তমানে।
আরে ভাই দেখেন পানির দামে ভাই কত ভাই? পাইকারি। হ্যাঁ। হুম
শীতের মাল নিতে হলে খুবই তাড়াতাড়ি চলে আসতে হবে, কারণ মাল আমাদের বেশি দিন থাকে না। তো আপনার যারা যারা নেবেন অবশ্যই তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম ওকে, শোরুম কোয়ালিটি সব দুশো পঞ্চাশ।
দেখছেন কত চমৎকার কালেকশন, শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা। সব শোরুম কোয়ালিটির মাল দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদেরকে।
ওকে।
এবার আসেন একটু প্রিমিয়াম কোয়ালিটির মাল দেখাবো আজকে আপনাদেরকে, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ। আরেকটা প্রোডাক্ট একটু দেখাই দিই আপনাদেরকে, যাদের শীতের মধ্যে, কারণ ডপ শোল্ডার লাগবে, ডপ শোল্ডার শীতের মধ্যে যাদের ডপ শোল্ডার লাগবে আমাদের থেকে নিতে পারবেন।
হুম হুম ড্রপ শোল্ডার, হ্যাঁ। হুম
আমাদের ডপ শোল্ডার প্রচুর পরিমাণ কালেকশন আছে, কারণ এটা হচ্ছে একটু মোটা কাপড়ের ডপ শোল্ডার, আপনি শীতও এটা পরতে পারবেন, তার জন্য আমরা এই কালেকশন গুলো রাখি ডপ শোল্ডারের মধ্যে।
হুম আচ্ছা, ড্রপ শোল্ডারে হাই কোয়ালিটি তাই না ভাই এগুলো?
হ্যাঁ, হাই কোয়ালিটি ইনশাল্লাহ আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন।
হুম
দেখছেন এটা হচ্ছে সামনের ডিজাইন, এটা পিছনের ডিজাইন।
যারা পাইকারি ব্যবসা করবেন এই ধরনের আইটেম নেবেন। হুম
আর যারা শুধুমাত্র পাইকারি বিজনেস করেন তারাই আমাদের আসার চেষ্টা করবেন।
হুম ওরে ভাই, হুম মাশাআল্লাহ দেখেন, আরে ভাই।
দেখছেন ডিজাইনগুলো, দেখছেন কত আনকমন ডিজাইন গুলো দেখাচ্ছি আপনারা। দেখেন এই যে কত হাজার ডিজাইন আছে ভাইয়া, এভাবে ডিজাইনে কোনো শেষ নেই। এই যদি একটু এই পাশে আসেন, এই যে দেখেন দুটো ডিজাইন দেখা দিচ্ছি আপনাদের, কত চমৎকার ডিজাইন গুলো আসছে, নামছে আজকে, এটা মাত্র আজকে আসছে মালটা।
হুম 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 আচ্ছা। হুম
দেখছেন এই যে একটা ডিজাইন নামছে, কত চমৎকার ডিজাইন নামছে, এই আরেকটা ডিজাইন নামছে, দেখছেন কত চমৎকার।
ওরে ভাই। হুম
শুধুমাত্র ডপ শোল্ডার পেয়ে যাচ্ছেন দুইশো বিশ, দুইশো বিশ টাকার মধ্যে ডপ শোল্ডার আপনারা অহরহ নিতে পারবেন।
দুশো বিশ টাকা। আচ্ছা।
পর্যাপ্ত পরিমাণ মাল আছে, প্রচুর পরিমাণ মাল আছে ডপ শোল্ডারের মধ্যে, ঠিক আছে।
হুম
অনেক কালেকশন আছে, আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন, খুবই রানিং আইটেম।
ওকে।
তারপর যদি এবার আসেন একটু প্রিমিয়ামের মধ্যে, বললাম না আপনাদেরকে, একটু হাই কোয়ালিটির মাল যারা নিতে চান, কোয়ালিটি সম্পূর্ণ জিপারওয়ালা বিভিন্ন শোরুমে এবং কি একটা অনলাইন পেজ খুলে বিজনেস করতে যাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসছি আজকে।
হুম হুম দেখানো শুরু করুন। এই যে দেখেন, ওরে ভাই।
একেবারে ইউনিক কালেকশন যেটাকে বলে।
হুম হুম
দেখেন এক একটা ডিজাইনের চাই এটা ডিজাইন কি বাইরে ভাই, দেখছেন এই যে ডিসপ্লের দিকে একটু ফলো করেন আমার, কত চমৎকার কালেকশন ডিসপ্লের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, কত ইউনিক।
আরে ভাই, আইটেম দেখছেন? হুম হুম হুম
দেখছেন এই যে দেখেন আরেকটা মাল দেখাই আপনাদেরকে, খুবই ব্র্যান্ডের একটা মাল, দেখছেন এগুলো সব দামি মাল ভাই, দাম নিয়ে সেল করবেন।
হুম ব্র্যান্ডের এগুলো, হ্যাঁ,
এগুলো এক একটা পেজে আপনার নর্মালি সাতশো থেকে আটশো টাকা সেল করবেন এক একটা প্রোডাক্ট।
সাতশো থেকে আটশো টাকা ভাই।
অবশ্যই আগে প্রোডাক্ট দেখে দাম দিবেন ভাইয়া, আপনি তো আমার চেহারা দেখে দাম দিবেন না।
আচ্ছা, ওরে ভাই দেখছেন?
দেখছেন প্রোডাক্টটা, দেখছেন ভাই কত চমৎকার, কত জানেন?
হুম কত ভাই?
মাত্র তিনশো আশি টাকা, শুধুমাত্র তিনশো আশি টাকার মধ্যে একেবারে নর্মাল ভাই সেল করতে পারবেন এটা।
তিনশো আশি টাকা। এটা সাতশো আটশো বিক্রি হবে খুচরা বাজারে। হুম ও হুম
দেখছেন কত ইউনিক ডিজাইন এগুলা, প্রত্যেকটা ভাই প্রিমিয়াম কোয়ালিটির মাল, এগুলো এক একটা সেল করবেন, দাম নিয়ে সেল করবেন ভাই।
হুম দেখছেন?
দেখছেন কত চমৎকার কালেকশন, ডিজাইনগুলো দেখছেন ভাই, এই যে দেখেন এক একটা একটা ডিজাইন কি, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির মাল।
মাশাআল্লাহ, ওরে কোয়ালিটি ভাই। হুম
আর রেট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র কত?
কত ভাই?
দুই তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
তিনশো আশির মধ্যে এই যে এরকম চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির মাল নিতে পারবেন।
হুম
কোথা থেকে নিতে হবে?
হুম
নেক্সট কালেকশন, ঢাকা গুলিস্তান বঙ্গ মার্কেটের পাশে বরিশাল প্লাজা মার্কেটের দ্বিতীয় তলা নেক্সট কালেকশন দোকানে আপনি আসলে এরকম চমৎকার চমৎকার কিছু কালেকশন আপনি দোকানে নিতে পারবেন।
হুম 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 আরে জিপারে কালেকশন, হ্যাঁ ভাই।
এগুলো সম্পূর্ণ জিপারের কালেকশন এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম কালেকশন।
হুম হুম ওকে,
দেখছেন ওদের কাছে একটা ডিজাইন কি দেখছেন ভাইয়া?
এগুলো নিতে হলে আপনারা ভিডিওতে নাম্বারে যোগাযোগ করবেন নাকি ভাই?
অবশ্যই ভিডিও নাম্বার যোগাযোগ করবেন। আর আমরা একটা কথা বলি, চাইলে আপনি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যে কোনো জায়গায় নিতে পারবেন, ওটা আপনি আমাদের কুরিয়ারে অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব। আর যদি একটা কথা বলেন, নতুন ব্যবসা করে থাকেন অবশ্যই সরাসরি আসার চেষ্টা করবেন। আপনার এলাকার মাল আপনি দেখে শুনে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। এই ধরনের প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটিগুলো দেখছেন, ডিজাইন দেখছেন ভাই।
সুন্দর কথা বলছেন ভাই। আয় রে ভাই, দেখছেন ভাই? নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে জিপারটা তো আপনাদেরকে দেখাইলাম, যাদের প্রিমিয়াম জায়গায় দোকান তারা চলে আসবেন, জিপারের জন্য ইনশাল্লাহ নিতে পারবেন।
জিপারটা, হ্যাঁ আচ্ছা,
তারপর দেখাবো মাস্ক হুডি, চায়না কাপড়ের মাস্ক হুডি।
মাস্ক হুডি। ওরে ভাই, হুম
এই যে দেখেন ডিজাইনগুলো দেখছেন কত চমৎকার। এই যে এরকম মাস্ক সহ দেওয়া থাকবে, এগুলার অনেকগুলা কালার আছে, ঠিক আছে।
হুম আচ্ছা,
বেশিরভাগই হয় কালো, নেভি ব্লু, এই কালারটাই বেশি পাইবেন।
হুম হুম আরে হুডি রে ভাই,
দেখছেন কত চমৎকার ডিজাইনগুলো দেখছেন, শুধু হুডি কালেকশন চলে আসছে এখন বর্তমানে, খুবই চমৎকার কালেকশন।
হুম
এগুলো রেট হচ্ছে মাত্র অনলি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা ভাই।
মাস্ক হুডি পেয়ে যাচ্ছেন চায়না কাপড়ের তিনশো আশি টাকা।
এগুলো খুচরা বাজার কিরকম বিক্রি হয় এগুলো ভাই?
একেবারে নর্মালি তো আপনি মানে ছশো সাতশো নর্মালি বেচতে পারবেন এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি যেই কোনো জায়গায় ভাইয়া।
আচ্ছা, আরে কোয়ালিটি তাই না ভাই?
এটা কোয়ালিটি দেখছেন, এই যে জিপার গুলা দেখছেন, এই যে বিভিন্ন ডিজাইন গুলা কি, এই যে এরকম মাস্ক সহ দেওয়া থাকে, দেখছেন কত ফ্যাশনেবল ডিজাইনে আপনারা এগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র তিনশো আশি টাকার মধ্যে।
হুম হুম আচ্ছা, হুম হুম তিনশো আশি টাকার ভিতরে এগুলো, হ্যাঁ হ্যাঁ
তিনশো আশির মধ্যে কত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যারা নেবেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন, আইসে এরকম আনকমন আনকমন কিছু আইটেম ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
দেখছেন মাত্র অনলি তিনশো আশি টাকা প্রোডাক্ট।
তিনশো নেক্সট কি দেখছেন ভাই?
যারা ফুডে ব্যবসা করবেন তাদের জন্য কিছু প্রোডাক্ট দেখেন ভাই, কারণ সবে তো দেখাইলাম দোকান শোরুমের জন্য, ঠিক আছে।
হুম হুম হুম
একবার কম প্রাইসে এগুলো পেয়ে যাচ্ছেন কত, একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকার মধ্যে যেরকম চমৎকার ডিজাইনগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
হুম
দেখছেন কত চমৎকার, একটা মাল খুললে দেখেন তাহলে বুঝতে পারবেন।
একশো তিরিশ টাকা।
এগুলো প্যাকেট করা থাকবে ওয়ান বাই ওয়ান প্যাকেট, এবং কি কালার ডিজাইন থাকবে প্রচুর পরিমাণ, বুঝছেন।
হুম খুলুন তো এটা ভাই। হুম আচ্ছা,
তো এগুলো অনেকগুলো ডিজাইন হয় ভাইয়া, প্রত্যেকটা তো আর খুলে দেখানো আমাদের দ্বারা সম্ভব হয় না।
হুম হুম ওরে ভাই, হালকা সেদে এগুলো, হ্যাঁ হুম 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 আচ্ছা, হুম হুম
দেখছেন কত চমৎকার, একশো তিরিশ টাকা। হ্যাঁ, হালকা শীতের জন্য। তারপর যদি দেখেন যে ওয়ান বাই ওয়ান পলি করা, সাইজ কালার রেশিও করা পাবেন, এই যে এরকম বান্ডিল করা, দেখছেন। এগুলো হচ্ছে শুধুমাত্র আপনারা পেয়ে যাচ্ছেন কত, একশো পঞ্চাশ টাকা।
তিরিশ পঞ্চাশ টাকা, হ্যাঁ আচ্ছা, হুম
একশো পঞ্চাশ টাকার মধ্যে যেরকম চমৎকার কিছু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে যদি কিছু মাল খুলে দেখাই, কত চমৎকার ডিজাইন দেখছেন।
হুম
এই মালটা যদি একটু খুলে দেখাই ভাইদেরকে, দেখেন কত চমৎকার একটা মাল খুলে দেখাই আপনাকে, তাহলে বুঝতে পারবেন কত চমৎকার কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের মাঝে।
আচ্ছা, এটা খুলে দেখান তো ভাই, একটা মাল খুলে দেখান। হুম
এগুলো ফুডে যে কোনো জায়গায় দুইশো টাকা চোখ বুজে ইনশাল্লাহ আপনারা বিক্রি করতে পারবেন যে কোনো জায়গায়।
হুম আচ্ছা, ও হুম
দেখছেন কত সুন্দর এবং ইউনিক ডিজাইন, দেখছেন মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা, কত চমৎকার ভাই।
তো দর্শক দেখেন এদিকে কিন্তু আরো অনেক অনেক কালেকশন ভাই।
হ্যাঁ, এই যে যদি একটা সাদার মধ্যে একটা মাল দেখে ভাইকে, দেখেন এই যে দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হ্যাঁ ভিডিওতে কি বের করতেছেন ভাই দেখি। হুম আরে ভাই, হুম হুম হুম
এই যে দেখেন এটা হচ্ছে খুবই মানে একেবারে স্টিচ কাপড়, একেবারে স্টিচ যেটাকে বলে, দেখছেন কত চমৎকার কালেকশন। ইনশাল্লাহ আপনারা এগুলো পেয়ে যাবেন। আসলে কোথায়, গুলিস্তান বঙ্গ মার্কেটের পাশে বরিশাল প্লাজা মার্কেটের দ্বিতীয় তলা নেক্সট কালেকশন।
হুম তো দর্শক দেখেন আরো অনেক অনেক কালেকশন থাকে, এগুলো আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, ঠিক আছে?
হুম, অনেক কালেকশন ভাইয়া। জি
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি মনে করবো আপনারা একবার হলেও ঘুরে যাবেন। আমি কিন্তু বাইকের প্রায় প্রায় আসি, মাঝে মাঝে আসি। তো একই ভাই ইনশাল্লাহ ভিডিওতে যেগুলো বলেন ইনশাল্লাহ বাস্তবের সাথে মিল পাবেন আপনারা, ঠিক আছে?
ইনশাল্লাহ যেটা ওখানে বলছি সরাসরি এসে রেট মিলিয়ে নেবেন ভিডিওর সাথে, কোনো প্রবলেম নাই। আর আরেকটা সুযোগ দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যারা নতুন ব্যবসা করবেন, হয়তো বা আপনি এখান থেকে একটা ডিজাইন নিছেন, এই ডিজাইনটা আপনার সোলো, শীতের মাল একটু তাড়াতাড়ি নিয়ে এসে চেঞ্জ করে আবার নতুন মাল নিয়ে যাবেন, কথা বুঝছেন? অনেক কালেকশন নিতে পারবেন ইনশাল্লাহ।